ভালোবাসার আলো আঁধার।
এক সন্তানকে হারিয়েছি আমি। সে আমার সম্মান রাখতে পারেনি বলে তাকে আমি ত্যাগ করেছিলাম।
শাহরিয়ার ভাইয়ের সাথে শাহিনের তুলনা করাটা কি ঠিক হচ্ছে আম্মা? শাহরিয়ার ভাই আপনাকে জেনে বুঝে অপমান করেছে, সবার সামনে ছোট করেছে, আপনার ভালোবাসাকে পায়ে ঠেলে রাস্তার মেয়ের সাথে গিয়ে উঠেছে। আর শাহিন, শাহিন তো তা করেনি। শাহিন না বুঝে একটি দুর্ঘটনা ঘটিয়েছে, তাই বলে ওকে বাসা থেকে বের করে দেওয়াটা কি একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না আম্মা? আমি তো শাহিনের এখানে কোনো দোষ দেখি না।
দোষের কথা এখানে হচ্ছে না আরজু, এখানে বিশ্বাস এবং ভরসার কথা হচ্ছে। শাহিন তার মাকে ভরসা না করে একজন অপরিচিত লোককে বিশ্বাস করেছিল। বারবার সাবধান করা সত্ত্বেও মায়ের কথা না শুনে ওই লোকদের সঙ্গে ডিল করে।
তাই যদি হয় তাহলে দোষ তো আম্মার। আপনি শাহিনকে সাবধান করেছেন, নিজে কি সাবধান হয়েছেন? পেপারে সাইন তো আপনি নিজেও করেছেন, তাই না? হুম, আপনি কি দেখেননি কাগজপত্র ঠিক ছিল না? নিজের দোষ ঢাকতে আপনি শাহিনকে দোষ দেবেন, তাকেও ত্যায্য করে এই বাড়ি থেকে বের করে দেবেন?
ভাবি, এবার কিন্তু তুমি বাড়াবাড়ি করছো।
উচিত কথা বললে তো তোমাদের কাছে বাড়াবাড়ি মনে হবে, তাই না?
শোনো ভাবি, ভাইয়াকে বাঁচানোর বৃথা চেষ্টা করো না। ভাইয়া যে ভুল করেছে সেটা ভাইয়াকে বুঝতে দাও।
কেন, তোমার ভাইয়া কি ছোট বাচ্চা নাকি? নিজের ভুলটা নিজে বুঝতে পারবে না? তাকে চোখে আঙ্গুল দিয়ে ভুলটা বুঝিয়ে দিতে হবে?
না দেখালে তো বুঝতেই পারে না। ভাইয়ার ভুলটা কোথায় সেটা যদি বুঝতেই পারতো তাহলে অনেক আগেই শুধরে নিত, মাকে বারবার ছোট হতে হতো না।
বাবা বাবা, তোমার মা একাই ছোট হন, আমরা কি হাওয়া থেকে ভেসে এসেছি? আমাদের কোনো মান সম্মান নেই? এই বাড়ি থেকে আমাদেরকে বের করার প্ল্যান চলছে, আর কাদেরকে এই বাড়িতে ঢোকানোর প্ল্যান চলছে তা কিন্তু আমি খুব ভালো করে জানি।
ভাবি, তোমার সে ফালতু চিন্তা ভাবনা তোমার কাছে রাখো, আমাকে বলতে এসো না। নিজের তো মাথা খারাপই, পুরো বাড়ির মানুষকে পাগল করে ছাড়বে।
কি বললে তুমি?
আমার মাথা খারাপ? আমি পাগল?
হ্যাঁ বলেছি তো, কি হয়েছে?
আহ, থামো তোমরা, এসব কি হচ্ছে? বাড়িতে একটা বিপদ হয়েছে, সবাই মিলে সেটা সমাধানের কথা ভাববে, তা না নিজেদের মধ্যে ঝগড়াঝাটি শুরু করেছো।
শুধু শুধু কষ্ট পেও না, এই বাড়ির সুতোটা অনেক আগেই কেটে গেছে। তোকে একটা কথা বলি শাহিন, তুই যদি আমার সন্তান না হতি তাহলেই বোধহয় ভালো হতো।
মা, আমি না তারা না বাবাকে খুঁজছি, কিন্তু কোন তারাটা যে বাবা খুঁজেই পাচ্ছি না। সে কখন থেকে খুঁজছি। মা, তুমি বলেছিলে না বাবা তারা, কোন তারাটা বাবা আমাকে বলে দাও তো।
শাহরিয়ার, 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 তুমি কোথায়? কোথায় তুমি শাহরিয়ার? শাহরিয়ার তুমি কোথায়? আচ্ছা আচ্ছা, তুমি কি কেবল অর্ককেই দেখা দেবে না? আমাকে দেখা দেবে না? তুমি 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 কেবল তোমার ছেলেকেই দেখা দেবে? আমি কি তোমার কাছ থেকে এত দূরে সরে গেছি শাহরিয়ার? এতটাই দূরে সরে গেছি আমি যে আমাকে দেখা দেবে না, শুধুমাত্র তোমার ছেলেকেই দেখা দেবে?
নন্দা, সেই কখন থেকে ফোন দিয়ে আসছে তোর মাইন স্যার, নে ধর।
না, ওই ফোন আমি ধরবো না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তুই অর্কের টেলিস্কোপ নিয়ে ছাদে একা একা কি করছিস?
শাহরিয়ারকে খুঁজছি।
আমার টেলিস্কোপটা দাও।
তুই যদি আমার কাছে আসিস তাহলে তোর টেলিস্কোপটা পাবি। আয়, আমার কাছে আয় বাবুন, নে আয়। বাবুন, বাবুন কি করছিস তুই? বাবুন আয় না, আমরা দুজন মিলে একসাথে তোর বাবাকে খুঁজবো।
না, বাবা শুধু আমার, তোমার আর অনেক আছে, অফিস আছে, অফিসের লোকজন আছে, আর ওই যে ওই লোকটা মাহিন।
না বাবুন, না।
বাবা, বাবুন, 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 বাবুন কোথায় লেগেছে তো দেখি? বাবুন ব্যথা পেয়েছিস?
ছাড়ো তুমি আমাকে,
বাবুন কোথায় লেগেছে তো দেখি না।
ছাড়ো
বাবুন, বাবুন দেখি কোথায় লেগেছে, তুই ব্যথা পেয়েছিস?
তুমি আমাকে, তুমি আমার কাছ থেকে আমার বাবাকে ওখানে নিয়ে যেতে চাও।
দে, আমি আমি ঠিক করে দেই বাবুন।
দেখেছো মামি আমার কপাল? আমি যতই চেষ্টা করি না কেন ভাগ্য কেবল আমাকে দুর্ভাগ্যের দিকেই ঠেলে দেয়।
হ্যাঁ, মন খারাপ করিস না, আমরা ওকে আরেকটা নতুন টেলিস্কোপ কিনে দেব।
নতুন কি কখনো পুরানো জায়গা নিতে পারে?
সব সময় তাই তো হয়েছে রে। গাছ থেকে পাতা ঝরার মানে জানিস? নতুন করে গাছে পাতা গজানোর সময় এসেছে।
আমরা তো জানতামই না যে আমরা সবাই আজকে রাতে থাকবো।
জানলে কি হতো?
জানলে আমি আমার টেলিস্কোপটা আনতাম আর রাতে তারা দেখতাম।
তোমার তারা দেখতে ভালো লাগে?
আমার বাবা তো তারা হয়ে গেছে, তাই সব তারার মাঝে আমি আমার বাবাকে খুঁজি।
রাশিদা,
হ্যাঁ বলো।
মন খারাপ করে বসেছো না?
না, মন খারাপ করে আর কি হবে, শুধু ভাবছি আমার সাথে কি এটাই হবার ছিল? হয়তো আমি এটারই যোগ্য। আমি আমার নিজের ছেলে শাহরিয়ারকে আমার কাছ থেকে দূর করেছি, ওর বউকে আমি বাড়িতে জায়গা দিইনি, ওর ছেলেটাকে আমি মৃত্যুর মুখে ঠেলে দিয়েছি। আমার সাথে তো এটাই হবার কথা ছিল, এসব তো আমার প্রাপ্য ছিল। মন খারাপ করবো কেন বলো?
সারা জীবন তুমি কত কিছু সামলেছো, কত বাধা বিপত্তি পার করে আজ এই পর্যন্ত এসেছো, এখন তুমি এভাবে ভেঙে পড়ছো কেন?
ভেঙে আমি পড়ছি না শমশের,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি চাইলেও তো ভেঙে পড়তে পারবো না। আর শাহিন যে কাণ্ডটা ঘটিয়েছে সেটা আমি সামলে নিতে পারবো।
সে আমি জানি রাশিদা, এর চেয়ে অনেক বড় বিপদ তুমি শক্ত হাতে সামলেছ, মজবুত ভিত হয়ে আমাদের সবাইকে আগলে রেখেছ।
ভীত হয়ে থাকার দুঃখটা কি জানো? শত কষ্টেও তুমি ভেঙে পড়তে পারবে না, চাইলেও না। তাহলে যে পুরো ইমারতটাই ভেঙে পড়বে। দিনের পর দিন পরিশ্রম করে ব্যবসাটাকে আমি গুছিয়ে আনতে পেরেছি, কিন্তু দেখো আমার পরিবারটাকে আমি গুছিয়ে আনতে পারিনি।
কি ব্যাপার, কিছু খেয়ে টেয়ে এসেছো নাকি?
হ্যাঁ,
কি বলছি বুঝতে পারছো না? জিজ্ঞেস করলাম কিছু খেয়ে টেয়ে এসেছো নাকি? যেভাবে দুঃখ দুঃখ ভাব নিয়ে নাটক করছো। আমার সাথে এসব নাটক করে কোনো লাভ নেই শাহিন। তোমাকে বলতেই হবে, প্রতিদিন তুমি অফিস বাদ দিয়ে কোথায় যাচ্ছ? জবাব দিচ্ছ না কেন? কি ভেবেছো তুমি আমাকে? কি হলো? শোনো, আম্মার সামনে আমি তোমার পক্ষ নিয়ে কথা বলেছি বলে ভেবো না আমি তোমাকে ছেড়ে কথা বলবো।
আমার পক্ষ নিয়ে কথা বলতে তোমাকে কে বলেছে?
দেখলি মেয়ে হওয়ার যন্ত্রণা কি দেখলি? কেউ তোকে গুরুত্ব দিবে না। যার জন্য সবার সামনে দাঁড়িয়ে একা আমি যুদ্ধ করলাম, সেই তোকে ফু দিয়ে উড়িয়ে চলে গেল। দেখলি? ঘুমা তুই, শান্তিতে ঘুমা।
ওয়ালাইকুম আসসালাম। মাহিন এলো না যে?
ও ও বোধ হয় নন্দিনীর বাসার দিকে গেছে।
নন্দিনীর বাসায় আজকে আবার? কিন্তু কেন?
আহ নন্দিনী আজ অফিসে আসেনি তো, তাই বোধ হয়ে গেছে।
নন্দিনী আজ অফিসে আসেনি কেন? আসেনি তুমি কি জানো?
তা তো জানি আন্টি।
অর্ককে নিয়ে বোধহয় একটু বেশি আপসেট হয়ে আছে নন্দিনী।
আর এগুলো তোর ব্যক্তিগত ব্যাপার, এগুলো তোর বাড়িতে বসেই মিটমাট করানো উচিত। সেই জন্য অফিসে আসবে না, এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? আর তোমরাও এই ব্যাপারে কিছুই বলছো না। মাহিন যে কি করছে আমি কিছুই বুঝতে পারছি না। সত্যি কথা বলতে তোমাদের এইসব দেখে আমি বড্ড চিন্তিত হয়ে পড়ছি অপূর্ব। এভাবে তো চলতে পারে না। কাল আবার আমাকে সিঙ্গাপুর যেতে হবে, আর মাহিনের সঙ্গে আমার কথা ছিল জরুরি, এই জন্যই কিন্তু তোমাদের দুজনকে ডেকেছিলাম। আর মাহিন যে বসে আছে নন্দিনীর বাড়িতে। আমি সিরিয়াসলি বলছি, আমি কিছু বুঝতে পারছি না। আমাকে একটা কথা সোজাসুজি বলো তো অপূর্ব, এই মাহিন আর নন্দিনী ওদের মধ্যে কি কিছু একটা চলছে?
আন্টি, চললে কি কোনো সমস্যা আছে?
সমস্যা তো কিছু একটা আছে অবশ্যই, তার মানে কিছু একটা চলছে, তাই তো?
আমি ঠিক জানি না আন্টি, তবে অনেকে অনেক কিছু বলছে। মাহিনের মতো ছেলে নন্দিনীর সাথে কিছু একটা করতে পারে, সেটা কি হয় আন্টি? আর নন্দিনীর সাথে মাহিনকে কে মানায় আন্টি, আপনি বলেন?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
অর্ক ঘুমিয়েছে, ভাঙা টেলিস্কোপ হাতে নিয়ে ঘুমিয়ে পড়েছে। যা তুইও শুয়ে পড়, কাল অফিস আছে না। এভাবে মন খারাপ করে থাকলে সমস্যার সমাধান হবে না। অফিস কর, স্বাভাবিক হ। কাল সকালে উঠে তুই প্রথমে অফিসে যাবি।
ওই অফিসে আমি আর যাব না মামি। ওই মাহিন স্যারের কাছ থেকে আমি দূরে সরে থাকতে চাই।
কেন, কি করেছেন উনি? উনি তো সবসময় তোর খেয়ালই রাখতে চেয়েছেন।
আমি কি বলেছি ওনাকে আমার খেয়াল রাখতে? উনি আমার জীবনে একটা ভুল। আমি ভুল করে ওনাকে আমার জীবনে স্থান দিতে গিয়েছিলাম, আর তাই তাই আজকে আমার এই অবস্থা। উনি আমার জীবনে একটা অভিশাপ। আমি ওনাকে ঘৃণা করি, ঘৃণা করি আমি ওনাকে।
রিপোর্ট নেগেটিভ এসেছে বলে ভাবিস না আমি তোকে বিশ্বাস করছি। ড্রাগ নিচ্ছিস না সেটা ভালো কথা, কিন্তু সেটা ছাড়াও তোকে অবিশ্বাস করার মতো অনেক কারণ আছে।
শাহরিয়ারের টেলিস্কোপটা আজ তোর হাতেই ভেঙেছে, আর সেখানে চলে এসছে মাহিনের দেয়া এই নতুন টেলিস্কোপটা।
কেবলমাত্র ভালো লাগা পর্যায়ে আছে নাকি সেটার মধ্যে ভালোবাসাও জড়িয়ে গেছে? এই মাহিন, মাহিন।